নমস্কার, SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. আপনারা এই মুহূর্তে আছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube চ্যানেলের মধ্যে। আমরা আজকে আলোচনা করব West Bengal State University Political Science minor National Education Policy অনুসারে যে সিলেবাস, সেই সিলেবাসের প্রথম ইউনিটের একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি 2025 সালে তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। প্রশ্নটা কি? প্রশ্নটা হলো, ভারতের সংবিধান প্রণয়নে গণপরিষদের ভূমিকা আলোচনা করো। Most important question for 2025 examination second semester minor syllabus. এই প্রশ্নটা আজকে আমরা আলোচনা করব। আমরা শুধু আলোচনা করব না, আমরা ডেসক্রিপশন বক্সে আমাদের লেখা আমরা প্রকাশ করব। শুধু স্ক্রিনের সামনে বসে বকবক করা নয়, আমরা ভিজুয়াল পাবেন, সেই সঙ্গে আমরা লেখাও পেয়ে যাবেন। আমরা দুটোতে বিশ্বাসী, আর সেই বিশ্বাস থেকে আমাদের এই কর্মকাণ্ডের প্রয়াস। তো আসি আমরা আজকের যে নির্দিষ্ট নির্ঘণ্ট অনুসারে আমরা যে কথাটা আমরা প্রথমে বলে রেখেছি, ভারতের সংবিধান প্রণয়নে গণপরিষদের ভূমিকা আলোচনা করব। তো তোমরা এইভাবে প্রশ্নটা লিখবে। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে দেশের সর্বোচ্চ আইন হল সংবিধান, আর গণতন্ত্রের রীতি পদ্ধতি অনুসারে সেই দেশের জনগণ এই সংবিধান রচনা বা প্রণয়নে অংশগ্রহণ করে থাকে। তবে ভারতের মতন একটি বৃহত্তম দেশের 140 কোটি মানুষের সমন্বয়ে এই সংবিধান রচনা করা প্রায় অসম্ভব।
আর সেই কারণে সেদিন সংবিধান প্রণয়নের কর্তারা এই সিদ্ধান্তে স্থির হয়েছিলেন যে নির্দিষ্ট নির্বাচিত প্রতিনিধির মধ্য দিয়ে মাধ্যমে প্রতিনিধির মধ্যে তারা এই সংবিধান রচনা করবেন। আর সেখান থেকেই এই রীতি পদ্ধতি আমাদের চলে আসছে। আর যে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে এই সংবিধান প্রণয়ন বা রচিত হবে, সেই প্রতিনিধিদের সমন্বয়কে বলা হয় একটি সংস্থা। সেই সংস্থা হল আমাদের ভারতবর্ষের গণপরিষদ নামে পরিচিত। এটা ছিল আমাদের গণপরিষদ কি। এবার আমরা আলোচনা করব যে ভারতীয় গণপরিষদের যে গঠন এবং তার পটভূমি আমরা আজকের আলোচনা করব ক্লাসে। আমরা জানি 1923 সালে মানবেন্দ্রনাথ রায় সর্বপ্রথম ভারতবর্ষে সংবিধান প্রণয়নের দাবি তুলেছিলেন। আর সেদিন এই মানবেন্দ্রনাথ রায়ের দাবিকে প্রাধান্য দিয়ে, দাবিকে মান্যতা দিয়ে সেদিন কংগ্রেসের ওয়ার্কিং কমিটি সিদ্ধান্ত নেন সার্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের মধ্যে দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে এই গণপরিষদ গঠিত হবে। এবং তারাও সেদিন এই গণপরিষদের দাবি তারা তুলেছিলেন। আর সেই সকল দাবির পরিপ্রেক্ষিতে 1946 সালে ব্রিটিশ সরকার প্রেরিত ক্যাবিনেট মিশনের প্রস্তাব অনুসারে ভারতে গণপরিষদ বাস্তব রূপ লাভ করে। ভারতে এটা ছিল আমাদের ক্যাবিনেট গণপরিষদের পটভূমি। এবার গণপরিষদের গঠনটা আমরা আলোচনা করব।
ক্যাবিনেট মিশনের প্রস্তাব অনুসারে 389 জন সদস্য নিয়ে সেদিন গণপরিষদ গঠিত হবে বলে স্থির সিদ্ধান্তে আসা হয়। আর এই 389 জন সদস্যদের মধ্যে 292 জন সদস্য আসবে ব্রিটিশ শাসিত প্রদেশগুলি থেকে, অর্থাৎ ব্রিটিশরা যে সকল রাজ্যগুলি তারা শাসন করত সেই সকল রাজ্যগুলি থেকে অর্থাৎ প্রদেশ থেকে 292 জন সদস্য আসবে। আসবে 210টি সাধারণের মধ্যে থেকে সদস্য, সেই সাথে 78টি সদস্য, 88 জন সদস্য আসবে মুসলমানদের মধ্যে থেকে, আর শিখদের মধ্যে থাকবে 4টি আসন। 1946 সাল জুলাই মাস ক্যাবিনেট মিশনের প্রস্তাব অনুসারে সেই সকল বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে জওহরলাল নেহরু অন্যতম ছিলেন, বি.আর. আম্বেদকর, সেই সাথে ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, আবুল কালাম আজাদ প্রমুখ ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি সেদিন এই গণপরিষদ রচনায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এবার আমরা আসব গণপরিষদের কার্যাবলী। এই গণপরিষদ গঠনকালে ছটি এই গণপরিষদের অধিবেশন বসে, আর ছটি অধিবেশনের মধ্যে দিয়ে ভারতীয় সংবিধান কিভাবে তৈরি হবে, তার খসড়া কমিটি কিভাবে তৈরি হবে, তার বিস্তারিত আলোচনা এই ছটি অধিবেশনে ছটি ভিন্ন সময়ে তার সম্পন্ন হয়। সেই অনুসারে প্রথম অধিবেশন অর্থাৎ 1946 সাল, 1946 সালে গণপরিষদের প্রথম অধিবেশন ভারতে বসে।
সেই প্রথম অধিবেশনে মুসলিম লীগের পক্ষ থেকে কেউ উপস্থিত ছিলেন না, কারণ তারা অর্থাৎ 1946 সালে তারা আলাদা মুসলিম রাষ্ট্র গঠন করার দাবি তারা জানিয়েছিলেন। অর্থাৎ পাকিস্তান রাষ্ট্র গঠনের দাবি তারা সেদিন তুলেছিলেন। কিন্তু এই অধিবেশনে জওহরলাল নেহেরু ভারতকে একটি সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্র রাষ্ট্ররূপে ঘোষণা করেন। আর ডক্টর রাজেন্দ্র প্রসাদ ওই অধিবেশনে স্থায়ী সভাপতি হিসাবে নির্বাচিত হয়। দ্বিতীয় অধিবেশন 1947 সাল 20শে জানুয়ারিতে গণপরিষদের দ্বিতীয় অধিবেশন বসে। আর সেই দ্বিতীয় অধিবেশনে বেশ কতকগুলি কমিটি গঠিত হয়। আর সেই কমিটিগুলির মধ্যে অন্যতম ছিল সংখ্যালঘু সম্পর্কিত কমিটি, মৌলিক অধিকার সংক্রান্ত কমিটি প্রভৃতি। আর এই দ্বিতীয় অধিবেশনে গণপরিষদের স্থায়ী সভাপতি হিসাবে নির্বাচিত হন হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। অতঃপর বসে তৃতীয় অধিবেশন 1947 সাল। আস্তে আস্তে কিন্তু আমরা দোরগোড়ায় চলে যাচ্ছি। 1947 সাল 28শে এপ্রিল, 1947 সালে 28শে এপ্রিল গণপরিষদের তৃতীয় অধিবেশন বসে। আর সেই অধিবেশনে বসে পূর্বে যে সকল কমিটিগুলো তৈরি করা হয়েছিল, অর্থাৎ দ্বিতীয় অধিবেশনে, সেই কমিটিগুলি তাদের রিপোর্ট এই তৃতীয় অধিবেশনে পেশ করে। এছাড়াও ওই দিনে অর্থাৎ 1947 সালে 28শে এপ্রিল তৃতীয় অধিবেশনে সংবিধান সম্পর্কিত আরও দুটি কমিটি গঠিত হয়, যার মধ্যে একটি হল নেহেরুর সভাপতিত্বে কেন্দ্রীয় সংবিধান কমিটি এবং অপরটি হল সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে সভাপতিত্বে প্রাদেশিক সংবিধান কমিটি। অর্থাৎ একটা কেন্দ্রীয় কমিটি জওহরলাল নেহরুর নেতৃত্বে আর সর্দার বল্লভভাই প্যাটেলের সভাপতিত্বে হয় প্রাদেশিক সংবিধান কমিটি। এরপর চতুর্থ অধিবেশন 1947 সাল 14ই জুলাই গণপরিষদের চতুর্থ অধিবেশন বসে। আর এই অধিবেশনে মৌলিক অধিকার, সংখ্যালঘু উপজাতি প্রভৃতি সম্পর্কিত পরামর্শদাতা কমিটিগুলি দ্বারা যে প্রতিবেদন তারা দিয়েছিল, সেই প্রতিবেদনগুলি বিস্তারিত এই চতুর্থ অধিবেশনে আলোচনা করা হয়। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো এইটা, 1947 সালে 14ই জুলাই যে গণপরিষদের চতুর্থ অধিবেশন বসে, সেই চতুর্থ অধিবেশনে ভারতের নতুন জাতীয় পতাকার পরিকল্পনা কিন্তু করা হয়। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। 1947 সালে 14ই জুলাই ভারতের গণপরিষদের যে চতুর্থ অধিবেশন বসেছিল, সেদিন ভারতের যে নতুন জাতীয় পতাকা হবে তার পরিকল্পনা কিন্তু এই অধিবেশনে স্থির করা হয়েছিল। পঞ্চম অধিবেশন 1947 সাল 14ই আগস্ট, অর্থাৎ 1947 সালে 14ই আগস্ট ভারতের গণপরিষদের পঞ্চম অধিবেশন বসে এবং তার ঠিক পরের দিন অর্থাৎ 15ই আগস্ট থেকে গণপরিষদ সার্বভৌম ক্ষমতা সম্পন্ন পরিষদের মর্যাদা লাভ করে। আর এই অধিবেশনে সংবিধান রচনার জন্য একটা খসড়া কমিটি গঠন করা হয়।
ষষ্ঠ অধিবেশন অর্থাৎ খসড়া কমিটি, 1947 সাল 29শে আগস্ট, অর্থাৎ 1947 সালে 29শে আগস্ট ভারতের গণপরিষদের শেষ অধিবেশন অর্থাৎ খসড়া কমিটি অধিবেশন বসে। আর পঞ্চম অধিবেশনে যে সংবিধান রচনার যে খসড়া কমিটি গঠন করা হয়েছিল, সেদিন সেই খসড়া কমিটির সভাপতি হিসাবে যাকে নির্বাচিত করা হয়েছিল তিনি আর কেউ নয়, তিনি হলেন ডক্টর বি আর আম্বেদকর। আর ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে, ডক্টর বি আর আম্বেদকরের সভাপতিত্বে 1947 সালের 4ঠা নভেম্বর থেকে সংবিধান রচনার কাজে হাত দেওয়া হয়। আর সেদিন থেকে এক সুদীর্ঘ আলাপ আলোচনা, বিতর্ক, সংশোধনীর মধ্যে দিয়ে ভারতে গণপরিষদে সংবিধান গৃহীত হয়। অতঃপর 1950 সাল 26শে জানুয়ারি, সবাই জানি এই 26শে জানুয়ারি তাৎপর্য। 1950 সাল 26শে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান পুরোপুরিভাবে কার্যকর হয়। আর সেই বছরেই 26শে জানুয়ারি তারিখটি সাধারণতন্ত্র দিবস হিসাবে ভারতে পালিত হয় বা উদযাপিত হয়।
পরিশেষে আমরা বলতে পারি যে ভারতের তৎকালীন পরিস্থিতির প্রেক্ষাপটে গণপরিষদের ভূমিকা পর্যালোচনা করলে আমরা দেখতে পাই যে যেদিন থেকে এই গণপরিষদ গঠন করার পরিকল্পনা নেওয়া হয়েছিল এবং যে কমিটি তৈরি করা হয়েছিল, সেই কমিটি এই সংবিধান রচনা করার জন্য, বিভিন্ন তথ্য সংগ্রহ করার জন্য, বিভিন্ন দেশ থেকে উপকরণ গ্রহণ করার জন্য সংবিধান রচনায় তারা ভীষণভাবে, তারা প্রবলভাবে ব্যস্ত ছিলেন। আর ব্যস্ত থাকাটাই স্বাভাবিক, যা প্রতিটি অধিবেশনে কিন্তু আমরা দেখতে পাই। ছটি অধিবেশন বসেছিল, সেই ছটি অধিবেশনে এই ভারতীয় সংবিধান রচনা করার জন্য একটা নির্দিষ্ট কার্যক্রম তা গঠন করা হয়েছিল এবং প্রত্যেকটা অধিবেশনে একজন করে কিন্তু সভাপতি নির্বাচিত হয়েছিল। আর সেই সভাপতির নেতৃত্বে প্রত্যেকটা অধিবেশনে এই ভারতীয় সংবিধান রচনা করার জন্য যে গণপরিষদ গঠন করা হয়েছিল, তারা মুখ্য ভূমিকা সেদিন পালন করেছিল, যার ফলে আজকে আমাদের এই সংবিধান অর্থাৎ ভারতীয় সংবিধান এত তাৎপর্যময়, এত গুরুত্বপূর্ণ এবং পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ অন্যতম একটি সংবিধান আমরা বলতে পারি। এই সংবিধান গণপরিষদের একটি সংবিধান প্রণয়নকারী একটি সংস্থা, যে সংস্থা 140 কোটি ভারতবাসীকে আজকে এই সুন্দর সুলিখিত সংবিধান আমাদেরকে উপহার দিয়েছেন, যার ফলে আমরা অর্থাৎ ভারতবাসীরা নিশ্চিতভাবে থাকতে পারি, নিশ্চিতভাবে জানতে পারি আমার কর্তব্য কী, আমার দায়িত্ব কী। আশা করি এই ভারতীয় সংবিধানের গণপরিষদের যে ভূমিকা তোমাদের সামনে আমরা তুলে ধরতে পেরেছি। আর যদি তুলে ধরতে পারি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবে, এইটুকু আশা প্রত্যাশা নিয়ে আজ এখানে রাখলাম। আবার অন্য কোনো একদিন তোমার সাথে আমার নিশ্চয়ই আবার দেখা হবে। নমস্কার, ভালো থেকো।